পুষ্টিগুনে ভরা তরমুজ। তরমুজের নজরকাড়া রং আর রসালো মিষ্টি স্বাদের জন্য ছোট বড় সবাই তরমুজ খেতে খুব ভালোবাসে। এটা গ্রীষ্মকালীন ফল। গরম যত বেশি বাড়তে থাকে তত বেশি বাড়তে থাকে তরমুজের চাহিদা। তরমুজ বহু পুষ্টিগুণ সমৃদ্ধ। প্রতি একশো গ্রাম পাকা তরমুজে বিরানব্বই থেকে পঁচানব্বই গ্রাম পানি, আঁশ শূন্য দশমিক দুই গ্রাম, আমিষ শূন্য দশমিক পাঁচ গ্রাম, চর্বি শূন্য দশমিক দুই গ্রাম, ক্যালোরি পনেরো থেকে ষোলো মিলিগ্রাম রয়েছে। এছাড়াও তরমুজে vitamin A, C, B O B two, calcium দশ মিলিগ্রাম, আয়রন সাত দশমিক নয় মিলিগ্রাম, কার্বোহাইড্রেট তিন দশমিক পাঁচ গ্রাম, খনিজ পদার্থ শূন্য দশমিক দুই গ্রাম, ফসফরাস বারো মিলিগ্রাম, নিয়াসিন শূন্য দশমিক দুই মিলিগ্রাম রয়েছে। তরমুজ যে সকল উপকার করে থাকে: পানি শূন্যতা দূর করে। তরমুজে রয়েছে প্রচুর পরিমাণে পানি। গরমের সময় আমাদের শরীর থেকে ঘামের মাধ্যমে প্রচুর পরিমাণে পানি বের হয়ে যায়। তখন তরমুজ খেলে শরীরের পানি শূন্যতা দূর হয়। এর ফলে শরীর থাকে সুস্থ ও সতেজ। চোখ ভালো রাখে। তরমুজে আছে প্রচুর পরিমাণে ক্যারোটিনয়েড। এতে করে নিয়মিত তরমুজ খেলে চোখ ভালো থাকে এবং চোখের নানা সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। ওজন কমাতে সহায়তা করে। তরমুজে খুব কম পরিমাণে ক্যালোরি ও বেশি পরিমাণে পানি আছে, আর তাই তরমুজ খেলে আমাদের পেট ভরে যায়, কিন্তু সে অনুযায়ী তেমন কোনো ক্যালোরি শরীরে প্রবেশ করে না। এর ফলে তরমুজ অনেক বেশি খেলেও ওজন বাড়ার সম্ভাবনা কম থাকে। দুর্বলতা দূর করে। এক গবেষণায় প্রমাণিত হয়েছে, যারা শারীরিকভাবে দুর্বল তাদের জন্য তরমুজ প্রাকৃতিক ঔষধ হিসেবে কাজ করে। একটি তরমুজে প্রচুর পরিমাণে সিট্রুলিন নামের অ্যামাইনো অ্যাসিড থাকে, যা শরীরকে প্রতি মুহূর্তে সতেজ রাখতে সাহায্য করে।